হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নারীদের জন্য 10টি সহজ কিন্তু কার্যকর স্বাস্থ্য টিপস। আপনার জীবনযাত্রা আরও সুস্থ এবং সুখী করতে এই টিপসগুলো আপনাকে দারুণভাবে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। নারীদের জন্য সুষম খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের খাদ্য তালিকায় ফল, শাকসবজি, পূর্ণ শস্য, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি রাখতে হবে। বাইরের খাবার বা প্রসেস ফুড যতটা সম্ভব এড়িয়ে চলুন। ক্যালসিয়াম এবং ভিটামিন সি যুক্ত খাবার খেলে হাড় মজবুত থাকবে। অতিরিক্ত চিনি বা তেলে ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। সকালের নাস্তা কখনো বাদ দেবেন না, এটি সারাদিনের শক্তি যোগায়। ঘরে তৈরি খাবারের প্রতি বেশি মনোযোগ দিন। শরীরের প্রয়োজন অনুযায়ী খাবার খান, ওজন নিয়ে চিন্তিত হবেন না। সুষম খাদ্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। এটি আপনার ত্বক, চুল এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। পর্যাপ্ত পানি পান করুন। শরীরের 70% পানি দিয়ে তৈরি, তাই পানি পান অত্যন্ত জরুরি। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন। পানি আপনার শরীর থেকে টক্সিন বের করে দেয়। এটি আপনার হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করলে ত্বক উজ্জ্বল ও হাইড্রেটেড থাকে। অনেকেই পর্যাপ্ত পানি পান করতে ভুলে যান, তাই একটি নির্দিষ্ট বোতল ব্যবহার করার অভ্যাস গড়ে তুলুন। যদি সাদা পানির স্বাদ একঘেয়ে লাগে, তাহলে ডিটক্স পানির জন্য শসা, লেবু বা পুদিনা পাতা যোগ করতে পারেন। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করা অত্যন্ত উপকারী। ক্যাফেইনযুক্ত পানীয়ের পরিবর্তে পানি বা হার্বাল চা বেছে নিন। পানি শুধু শরীর নয়, মস্তিষ্ক সজীব রাখে। নিয়মিত ব্যায়াম করুন। ফিটনেস ধরে রাখতে প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। ব্যায়াম করার জন্য ব্যয়বহুল জিমে যাওয়া জরুরি নয়। হাঁটা, জগিং বা বাড়িতে যোগব্যায়াম করেও ফিট থাকা সম্ভব। নিয়মিত ব্যায়াম হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। এটি শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখে। ব্যায়াম মেজাজ ভালো রাখে এবং মানসিক চাপ কমায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ঘনত্ব কমে, যা ব্যায়ামের মাধ্যমে প্রতিরোধ করা যায়। সকালে ব্যায়াম করলে সারাদিন এনার্জি লেভেল ভালো থাকে। যারা ব্যস্ত তারা দিনে 10 মিনিট করে 3 বার হালকা স্ট্রেচিং করতে পারেন।
শরীর সুস্থ রাখতে এটি একটি আজীবন অভ্যাস হওয়া উচিত। পর্যাপ্ত ঘুমের গুরুত্ব। সুস্থ থাকার জন্য ভালো ঘুম অপরিহার্য। একজন প্রাপ্তবয়স্ক নারীর প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। পর্যাপ্ত ঘুম মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে এবং কর্মক্ষমতা বাড়ায়। ঘুম কম হলে চেহারায় ক্লান্তি এবং বার্ধক্যের লক্ষণ দ্রুত দেখা যায়। ঘুমের আগে মোবাইল ফোন বা ল্যাপটপ ব্যবহার করা এড়িয়ে চলুন। একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং এর অভ্যাস গড়ে তুলুন। আরামদায়ক বিছানা এবং ঘরের পরিবেশ ঘুমের মান উন্নত করে। যদি ঘুম না আসে, হালকা বই পড়া বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারেন। অল্প সময়ের জন্য হলেও দুপুরে একটি পাওয়ার ন্যাপ নিতে পারেন। ভালো ঘুম মানেই স্বাস্থ্যকর জীবন। মানসিক চাপ কমানো শিখুন। নারীরা প্রায়শই কাজের চাপ এবং পারিবারিক দায়িত্বে মানসিক চাপ অনুভব করেন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম চর্চা করুন। পছন্দের গান শোনা, বই পড়া বা ছবি আঁকার মতো সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে। গভীর শ্বাস প্রশ্বাস নেয়ার অনুশীলনও খুবই উপকারী। আপনার যা ভালো লাগে তেমন কিছু সময় দিন। কাজের সময় মাঝে মধ্যে বিরতি নিন। মানসিক স্বাস্থ্য ভালো না থাকলে প্রয়োজনে একজন পরামর্শকের সাহায্য নিন। চাপ কমাতে পর্যাপ্ত বিশ্রাম নিন। চাপমুক্ত মনই সুস্থ শরীরের মূল চাবিকাঠি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। নারীদের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত জরুরি। অনেক সময় ছোটখাটো সমস্যাগুলো অবহেলার কারণে বড় হয়ে যায়। বছরে অন্তত একবার একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করানোর চেষ্টা করুন। বিশেষত হরমোনাল ভারসাম্য বা থাইরয়েড পরীক্ষা করানো খুবই দরকার। স্তন ক্যান্সারের ঝুঁকি এড়াতে নিজে স্তন পরীক্ষা করা শিখুন। বয়স অনুযায়ী জরায়ু এবং ডিম্বাশয়ের স্বাস্থ্য চেক আপ করান। ডায়াবেটিস, রক্তচাপ এবং কোলেস্টেরলের নিয়মিত পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভধারণের পরিকল্পনা থাকলে আগে থেকেই একজন ডাক্তারের পরামর্শ নিন। আপনার শরীরের ছোটখাটো পরিবর্তনগুলিকে গুরুত্ব দিন। সুস্থ শরীরের জন্য প্রয়োজন সঠিক পদক্ষেপ। নিজের প্রতি যত্ন নিন। অনেক নারী অন্যদের যত্ন নিতে গিয়ে নিজের প্রতি উদাসীন হয়ে পড়েন। নিজের জন্য প্রতিদিন কিছু সময় বের করা খুবই গুরুত্বপূর্ণ। একটি স্কিন কেয়ার রুটিন তৈরি করুন যা আপনার ত্বককে ভালো রাখবে। নিজের শখ পূরণের সময় দিন, যেমন ছবি আঁকা, গান শোনা বা বাগান করা। মানসিক প্রশান্তির জন্য নির্জনে কিছু সময় কাটান।
কাজের মাঝে ছোট ছোট বিরতি নিন এবং নিজের পছন্দের পানীয় উপভোগ করুন। আপনার স্বাস্থ্য এবং ভালো থাকার জন্য না বলতে শিখুন। নিজের ভালো থাকার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখুন। মানসিক এবং শারীরিক শক্তি অর্জনের জন্য নিজের প্রতি যত্ন নেওয়া আবশ্যক। আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও সুস্থ থাকবে। অ্যালকোহল বা তামাক থেকে দূরে থাকুন। অ্যালকোহল এবং তামাকজাত দ্রব্য শরীরের জন্য খুবই ক্ষতিকর। এটি লিভার, ফুসফুস এবং হৃৎপিণ্ডের উপর দীর্ঘমেয়াদে ক্ষতির প্রভাব ফেলে। ধূমপান নারীদের হরমোনাল ভারসাম্য নষ্ট করে। তামাকের কারণে চুল পড়া, ত্বকের সমস্যা এবং বার্ধক্যের লক্ষণ তাড়াতাড়ি দেখা যায়। অ্যালকোহল ক্যালসিয়াম শোষণে বাধা দেয়, যা হাড়ের ক্ষতি করতে পারে। গর্ভবতী নারীদের তামাক এবং অ্যালকোহল থেকে দূরে থাকা একেবারেই অপরিহার্য। এটি শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মেরও ক্ষতি করতে পারে। অ্যালকোহল এবং তামাক থেকে মুক্ত থাকার জন্য সাহায্য প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য এটি একদমই পরিত্যাগ করুন। সুস্থ থাকার জন্য এটি একটি বড় এবং সাহসী পদক্ষেপ। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। স্বাস্থ্য ভালো রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলা অত্যন্ত জরুরি। প্রতিদিন গোসল করুন এবং পরিষ্কার পোশাক পরুন। রান্নাঘর এবং বাথরুম সবসময় পরিচ্ছন্ন রাখুন। হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, বিশেষত খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পরে। পরিষ্কার বিছানা এবং বালিশের ব্যবহার নিশ্চিত করুন। ব্যবহৃত স্যানিটারি প্যাড বা ট্যাম্পন সঠিকভাবে নিষ্পত্তি করুন। ত্বকের যত্নে ময়লা এবং তেল দূর করতে নিয়মিত মুখ পরিষ্কার রাখুন। বাইরের খাবার খাওয়ার আগে সেটি ভালোভাবে ধুয়ে নিন। যে কোনো ধরনের রোগ থেকে রক্ষা পাওয়ার প্রথম পদক্ষেপ এটি। পরিষ্কার জীবনযাত্রা সুস্থতার অন্যতম চাবিকাঠি। পিরিয়ড হাইজিনের গুরুত্ব। নারীদের জন্য পিরিয়ডের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর স্যানিটারি প্যাড বা ট্যাম্পন পরিবর্তন করুন। পিরিয়ডের সময় হালকা গরম পানি দিয়ে গোসল করা আরামদায়ক হতে পারে। কাপড়ের প্যাড ব্যবহার করলে তা ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকোতে দিন। অতিরিক্ত রক্তপাত বা ব্যথা হলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন।
পিরিয়ডের সময় শরীরকে হাইড্রেটেড রাখতে বেশি বেশি পানি পান করুন। পুষ্টিকর খাবার যেমন ফল, বাদাম এবং সবুজ শাকসবজি খেতে ভুলবেন না। পিরিয়ড নিয়ে লজ্জা বা সংকোচের কিছু নেই, বরং সচেতনতা বাড়ান। পিরিয়ড ট্র্যাক করার জন্য একটি অ্যাপ ব্যবহার করতে পারেন। নিজেকে আরামদায়ক বা পরিষ্কার রাখতে এই সময় বিশেষ মনোযোগ দিন। স্বাস্থ্যকর পিরিয়ড হাইজিন আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ছিল নারীদের জন্য 10টি স্বাস্থ্য টিপস। আশা করি এই টিপসগুলো আপনার জীবনযাত্রা সহজ এবং সুস্থ করতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য নিয়ে আরও টিপস জানতে চান? কমেন্ট করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।